আজ এক কিংবদন্তির গল্প বলছি। সুবহে সাদিকের নির্জনতা কাটিয়ে পূবের আকাশে যখন ভোরের সূর্য, ঠিক তখনই
জামালপুর জেলার দক্ষিণ মেলান্দহের ঐতিহ্যবাহী ঝাউগাড়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল পয়েরবাড়িতে উনিশশো ছেষট্টি সালের পহেলা অক্টোবর পিতা মরহুম গোলাপ আলী মণ্ডল ও মাতা লাইলি বেগমের কোলজোরে জন্মগ্রহণ করেন আজকের এই প্রফেসর হারুন রশিদ। তিনি যেই জায়গাটিতে জন্মগ্রহণ করেন এটি হচ্ছে তার বাড়ি, যেখান থেকে তার শৈশব এবং কৈশোর কেটেছে। ছোটবেলা থেকেই মাটি ও মায়ের কাছে বেড়ে ওঠা প্রফেসর হারুনুর রশিদ ছিলেন অত্যন্ত মেধাবী এবং প্রাণচঞ্চল। তার পড়াশোনার হাতে খড়ি হয় ঝাউগাড়া মডেল প্রাইমারি স্কুল থেকে, যার বর্তমান নাম বাহাত্তর নং পূর্ব ঝাউগাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রশিদ সে ছাত্র হিসাবে অত্যন্ত ভালো ছিল এবং তার আচার আচরণ এবং চালচলন কথাবার্তা সবই ছিল মার্জিত এবং তার কথাবার্তা মুখের হাসি খুশি সবসময় ছিল এবং সবার সঙ্গেই তার কী ছিল, আন্তরিকতা ছিল।
তারপর তিনি ঐতিহ্যবাহী ঝাউগাড়া উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো বিরাশি সনে এসএসসি পাশ করেন।
প্রফেসর হারুনুর রশিদ আমার বাল্যকালের বন্ধু। স্কুল জীবনে বিভিন্ন অনুষ্ঠানে সে অংশগ্রহণ করে এবং বিশেষ করে বিতর্ক প্রতিযোগিতা ভালো ফলাফল এনে দিয়েছে। যা আবার খেলাধুলাও সে পারদর্শী ছিল, বিশেষ করে ভলিবল।
তারপর তিনি উনিশশো বিরাশি সনে উচ্চ মাধ্যমিক পড়ার জন্য সরকারি আশেক মাহমুদ কলেজে ভর্তি হন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উনিশশো চুরাশি সনে ভর্তি হন।
চুরাশি সালে হ্যাঁ এই এলাকা যারা ডিগ্রি এবং অনার্স অধ্যয়ন করতেছিল সবাই মিলে ঝাউগড়া ইউনিয়নে একটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠন করি এবং সেই সংগঠনে প্রথম সভাপতি ছিল প্রফেসর হারুনুর রশিদ।
কর্মজীবনের শুরুতেই তিনি পিকনার সুজাত আলী কলেজে শিক্ষকতা শুরু করেন। পরবর্তীতে চোদ্দতম বিসিএসের মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়ে ময়মনসিংহের মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজে প্রভাষক হিসাবে যোগদান করেন।
পরবর্তীতে তিনি মেলান্দহ সরকারি কলেজ, কুড়িগ্রাম সরকারি কলেজ এবং সরকারি আশেক মাহমুদ কলেজে সুনামের সাথে শিক্ষকতা করেন। তারপর তিনি সিরাজগঞ্জের রাশিদাজ্জোহা সরকারি মহিলা কলেজে যোগদান করেন। পরবর্তীতে সরকারি আশেক মাহমুদ কলেজে উপাধ্যক্ষ হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। তারপর দু হাজার ষোলো সালে আনন্দমোহন কলেজে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে যোগদান করেন। পরবর্তীতে আশেক মাহমুদ কলেজ ও রংপুরের কারমাইকেল কলেজে অধ্যাপনা শেষে শেকড়ের টানে নিজ জেলার ঐতিহ্যবাহী সরকারি আশেক মাহমুদ কলেজে উপাধ্যক্ষ হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন এবং দু হাজার বাইশ সালে তিনি অধ্যক্ষ হিসাবে সরকারি আশেক মাহমুদ কলেজে যোগদান করেন।
আমি দুই হাজার একুশ সালের সরকারি জয়পুর জয়পুরহাট সরকারি কলেজ থেকে এই কলেজে অর্থাৎ আশেক মাহমুদ সরকারি কলেজে বদলি হয়ে আসি। বিভিন্ন প্রিন্সিপাল স্যারের আন্ডারে চাকরি করেছি। এই স্যারকে দেখেছি তিনি একাডেমিক লাইনের মান উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। কলেজের প্রতিটি বিভাগে স্যার যোগাযোগ রাখতেন, সেই হিসেবে আমাদের অর্থনীতিতেও স্যার খোঁজখবর নিতেন, আমাদের পার্সোনাল সুবিধা অসুবিধার খোঁজখবর নিতেন, স্টুডেন্টদের ক্লাস পরীক্ষা যাবতীয় বিষয়ে স্যার তদারকি করতেন।
স্যারের সাথে আমার আলাদা একটা সম্পর্ক ছিল, যেটা হয়তো অন্য অনেক স্যারই জানেন না। স্যারের কাছে যখনই গেছি, যে কোনো গরিব স্টুডেন্টের জন্য স্যার সবসময় সাহায্য করে গেছেন, ব্যক্তিগতভাবে বা কলেজের ফান্ড থেকেও সবসময় স্টুডেন্টদের হেল্প করে গেছেন।
একজন প্রশাসক পিতৃতুল্য হওয়া উচিত। ডক্টর মোহাম্মদ খানের যেই বইটা ছিল এই সম্পর্কে, স্যার একজন ওই রকম মানুষ যে একজন প্রশাসক পিতৃতুল্য হবেন।
শিক্ষার মান এবং অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার অসামান্য অবদানের কারণে গড়ে ওঠে career club, debating club, language club, readers club ও আইসিটি ক্লাব সহ বেশ কিছু সংগঠন।
বিজ্ঞানের বিভাগীয় প্রধান হিসাবে বিভিন্ন কাজে আমাদের অধ্যক্ষ স্যারের কাছে যেতে হয়। আমরা যখনই যে প্রয়োজনে গিয়েছি, যে সমস্যা নিয়ে গিয়েছি, স্যার অত্যন্ত আন্তরিকভাবে সকল সমস্যা আমাদেরকে সমাধান করে দিয়েছে। স্যারের নেতৃত্বে এই কলেজ সুচারুভাবে এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়েছে।
প্রিন্সিপাল স্যার যতদিন দায়িত্বে ছিলেন এখানে ততদিন পর্যন্ত কলেজটা স্মুথলি রান করেছে। সহকর্মীবৃন্দ কোনো সমস্যায় পড়েন নাই, ছাত্রছাত্রীরা কোনো সমস্যায় পড়েন নাই।
জ্ঞানের প্রতি ওনার যে অপরিসীম আগ্রহ তা আমাকে ওই দিকে ধাবিত করেছে। যে জ্ঞানটার প্রতি আমি ধাবিত, যেমন ধর্মীয় জ্ঞান, এই ব্যাপারে ওনার উৎসাহ আমাকে প্রেরণা জুগিয়েছে।
উনি নিজের পরিবারের মতো ভেবেছেন এই কলেজকে, সত্যিকারের পরিবার, কলেজের শিক্ষার মান উন্নয়ন নিয়ে ভেবেছেন। উনি তাকে একজন সুযোগ্য এবং শিক্ষাবান্ধব অধ্যক্ষ আমরা বলতে পারি।
ছেলে মেয়েদের যাতে শিল্প সাহিত্যে আগ্রহী হয় এবং তাদের মেধা যেন বিকশিত হয়, তাদের পড়াশোনার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, সেই কারণে সাহিত্যের দিকে তার নজর। একাডেমিক পড়াশোনার বাইরে তিনি লাইব্রেরিকে উন্নয়ন করার জন্য চিন্তা করেন।
পিছিয়ে পড়া এই অঞ্চলের শিক্ষার মান উন্নয়নে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ স্যারের অবদান সত্যিই প্রশংসনীয়।
একজন প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ দশ নং ঝাউগড়া ইউনিয়নের গর্ব। আমরা দশ নং ইউনিয়নবাসী তাকে নিয়ে গর্ব। আমরা বর্তমান যুব সমাজ একজন প্রফেসর হারুনুর রশিদ হয়ে গড়ে উঠতে চাই।
আমাদের ভাইদের মধ্যে আমরা চার ভাই, প্রফেসর হারুনুর রশিদ উনি সবার বড়, আমি তিন নাম্বার। আর আমাদের পরিবারের প্রতি সবসময় খেয়াল রাখতেন, ছোট থেকেই খুব মেধাবী ছিলেন, কোনো ক্লাসে তিনি হারেন নাই। আর আমাদের পরিবারের প্রতি সবসময় খেয়াল রাখতেন। আর ছোট থেকেই খুব খেলাধুলা সব দিক দিয়ে খুব পারদর্শী ছিলেন।
একজন শিক্ষার্থী হিসেবে অধ্যক্ষ স্যারের যে বিষয়টি আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে স্যার সবসময় সবার সাথে মৃদু হাসি দিয়ে কথা বলেন এবং স্যারের কাছে কোনো শিক্ষার্থী কোনো আবদার অথবা দাবি নিয়ে গিয়েছে এবং সে খালি হাতে ফিরে এসেছে, এই বিষয়টা আসলে খুবই রেয়ার। আমি মনে করি সরকারি আশেক মাহমুদ কলেজের সাথে অধ্যক্ষ স্যারের নামটি এমনভাবে জড়িয়ে গিয়েছে যা আজীবন মনে রাখবে সরকারি আশেক মাহমুদ কলেজ।
এতক্ষণ আমরা এক কিংবদন্তির গল্প শুনলাম, এখন শুনে নেব কিংবদন্তির মুখে প্রাপ্তি ও অপ্রাপ্তির কথা।
শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাকে একেবারে অজপাড়া গ্রাম থেকে সরকারি আশেক মাহমুদ কলেজের মতো এই কলেজের সর্বোচ্চ পদে আল্লাহ পাক আমাকে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেছেন। কিন্তু জীবনের এই জার্নিটা আমার খুব সহজ ছিল না। নানার বাড়িতে আমার বেড়ে ওঠা এবং নানার বাড়ি দাদার বাড়ি পাশাপাশি কাল থেকে আমার মাছ মারার প্রচণ্ড নেশা ছিল, যার ফলে আমার সমবয়সীরা যখন স্কুলে পড়াশোনা শুরু করে আমি তখন মাছ মারা নিয়ে ব্যস্ত। সমবয়সীরা ক্লাস থ্রি টুতে চলে গেল। সেই সময় আমার এক নানির ভাই ছিলেন, সরিষাবাড়ি বাড়ি, উনি রেলওয়ে স্টেশন মাস্টার ছিলেন। তা আমি বড় হয়ে গেছি, মাছ মারা মাছ মারা নিয়ে ব্যস্ত। নানিকে বললেন যে এই এক এই স্যারকে স্কুলে দেন না কেন? আমাকে জোর করে তিনি এসে স্কুলে পাঠানো শুরু করলেন। আমার যে প্রাথমিক বিদ্যালয় ছিল, এটা তিনটে রুম ছিল, হাফ বিল্ডিং, ছাত্রের অ্যাকোমোডেশন হতো না, যার ফলে আমরা গাছতলাতেও ক্লাস করেছি। আমাদের ক্লাসে যখন কেউ পড়া না পেত, মানে বেতের পিটনিতে ব্যাট ভেঙে যেত। পরে উচ্চ মাধ্যমিকে আমরা জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজে এসে ভর্তি হলাম এবং সেই ঝাউগড়া থেকে তখন যে আসা তিন চারটে খেয়া পাড়ি দিয়ে, এবং কোনো রাস্তা ছিল না, আমরা মানুষের এই যে মধ্যের চরের ভিতর দিয়ে এখানে কাঁচা রাস্তায় মানুষের ক্ষেতের আইল দিয়ে দিয়ে আসতাম। কিছুদিন ক্লাস করার পরে দিঘির পাড়ে একটা বাড়িতে লজিং, তো পরবর্তীতে আর একটা বাড়িতে দিঘির পাড়ে শাহজাহান ভাইয়ের বাড়িতে লজিং থাকলাম, থেকে পড়াশোনা করি। এবং আমাদের সময় তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গিয়ে গিয়ে ইন্ডিভিজুয়াল সাবজেক্টে পরীক্ষা দিতে হইতো। আমার এক বন্ধুর কাছে ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলাম, আর আমি কয়েকজনের অ্যাপ্লিকেশন নিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে গেলাম। এনিহাও আমি ইসলামের ইতিহাসে পরীক্ষা দিয়ে সেখানে চান্স পাই এবং সেখান থেকেই তো দীর্ঘ এই শিক্ষকতার জীবন আমার শেষ হতে যাচ্ছে সামনের তিরিশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়টাতে আমি অনেক স্যাটিসফাইড। আমি মনে করি আমার শিক্ষকতার জীবন সার্থক। আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে যে আমি একটা অখ্যাত পাড়া গ্রাম থেকে, আমার বাবা একজন সামান্য কৃষক ছিলেন, কঠোর পরিশ্রম করে আমাদের ভাই বোনদের পড়াশোনা করিয়েছেন এবং আমরা স্বপ্নেও, বিশেষ করে আমার ধারণা ছিল যে ছিল না যে অধ্যক্ষের দায়িত্ব পাওয়া এই প্রাপ্তি আর কিছু হতে পারে না। সরকারি আশেক মাহমুদ কলেজ, যেটা আমি সবসময় বলি, তারা বিভিন্ন অনুষ্ঠান যখন করে তখন আমি এটা বলি, সরকারি আশেক মাহমুদ কলেজের দুই তিনটা বিভাগ যদি আমি নাম করি, তার মধ্যে ইকোনমিক্স বিভাগের শিক্ষার্থীদের ক্লাসে সবচেয়ে উপস্থিত বেশি থাকে, শিক্ষকরা ক্লাস সবচেয়ে বেশি নেয়, তারা একাডেমিক রেজাল্ট সবচেয়ে ভালো করে, বিভিন্ন কালচারাল জাতীয় যে দিবসগুলো উদযাপিত হয় তারা সবচেয়ে সাড়ম্বরে তারা এগুলো উদযাপন করে এবং খেলাধুলায় তারা পারদর্শিতার পরিচয় দেয় এবং কলেজটাকে আসলে জাঁকজমক করে রাখার ক্ষেত্রে ইকোনমিক্স বিভাগ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জামালপুর ও শেরপুরের সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি আশেক মাহমুদ কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ স্যার তার নিজ যোগ্যতায় এবং ব্যক্তিত্বে হয়ে উঠেছেন বৃহত্তর ময়মনসিংহ তথা জামালপুরের এক অনন্য প্রভাবশালী শিক্ষাবিদ, শিক্ষাক্ষেত্রে যার অবদান অনস্বীকার্য, যাকে ভুলবে না জামালপুরের সর্বস্তরের মানুষ, যাকে মনে রাখবে আজীবন।